মায়াবতী, এত ভালোবাসা, এত অনুভূতি উজাড় করে দেওয়ার পরেও তোমার কি কখনো আমার হতে মনে চায়নি? আমি তো আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম লিখেছি, প্রতিটি প্রার্থনায় তোমার শান্তি চেয়েছি, প্রতিটি নিঃসঙ্গ রাতের আধারে তোমার ছায়াকেই খুঁজেছি। অথচ তুমি একবারও ভাবোনি আমার হৃদয়ের এই তৃষ্ণার কাছে তুমি সামান্য এক ফোঁটা ভালোবাসা, যা দিলে আমি স্বর্গ খুঁজে পেতাম। কখনো কি ভেবেছ আমি কেমন কষ্ট নিয়ে বেঁচে আছি? আমার যে স্বপ্নগুলো কেবল তোমাকে নিয়ে গড়ে উঠেছিল, সেগুলো এখন ভাঙ্গা কাচের টুকরো হয়ে আমার বুকের ভেতরে রক্ত ঝরাচ্ছে। আমি যতবার নিজেকে বুঝিয়েছি তুমি হয়তো একদিন আমার হবে, ততবারই ভাগ্য আমাকে কষ্টের আরেকটি নতুন অধ্যায় লিখে দিয়েছে। তুমি জানো প্রিয়, আমার যন্ত্রণা শুধু তোমার দূরত্বের নয়, আমার কষ্টটা সবচেয়ে বেশি হয় তখন যখন আমি ভাবি আমি তোমার জন্য কতটা উজাড় হয়েছি, অথচ তোমার হৃদয়টুকু কখনো আমার জন্য ধ্বনিত হয়নি। আমি তোমার ভালোবাসার জন্য মরিয়া হয়ে কেঁদেছি, অথচ তুমি নিশ্চুপ থেকেছ, যেন আমি তোমার জীবনে কোনো মূল্যহীন এক ছায়া। আজ আমি বুঝি, ভালোবাসা একতরফা হলে সেটাই সবচেয়ে বড় দুঃখ হয়ে দাঁড়ায়। আমি বেঁচে থেকেও মৃত, কারণ আমার প্রতিটি শিরায় শিরায় ভালোবাসার নাম ছিল তুমি, যে তুমি কখনোই আমার হতে চাওনি। আজ আমার বুক ভরে আছে শুধু আক্ষেপে। যদি কখনো তোমার মনটা আমার হতে চাইতো, তবে আমার হয়তো আমার প্রতিটি কান্না তোমার বুকে আশ্রয় পেত। প্রতিটি ভাঙ্গা স্বপ্ন যখন নতুন করে আলো পেত, তখন নিজের গভীরে অনেকটাই আনন্দ পেত। কিন্তু আফসোস, তোমার কাছে আমি কোনোদিনই ছিলাম না তোমার। আমি শুধু ছিলাম তোমার জীবনের ভিড়ে এক ভুলে যাওয়া নাম, যার ভালোবাসা তুমি কখনোই মূল্য দিতে শেখনি। তুমি কেমন হে মায়াবতী? আমি এই অবাঘারে তুমি এইভাবে ঠকালে, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।